হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। দেখতে পারছেন আমার সামনে একটা জেবিএল স্পিকার বা বক্স। তো এই বক্সটি টুইটার কেটে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব খুব সহজে কি করে এই স্পিকার বা টুইটারের কয়েলটা পরিবর্তন করা যায়। তো আসুন আমরা আর দেরি না করে ছোট্ট একটু ভিডিও দেখি এবং এটা শিখে নেই যে খুব সহজে কি করে একটা জেবিএল স্পিকার বা বক্সের টুইটারটা পরিবর্তন করা যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ারটি অবশ্যই করে দেবেন। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা বক্সে প্রথমে খুলব, খোলার পরে দেখাবো যে কি করে পরিবর্তন করতে হয়। তো তার আগে আমরা সাউন্ড একটু টেস্ট করে আসি যে এই বক্সের সাউন্ড আসলে টুইটারটা কেমন বাজছে। যেহেতু টুইটারটা কেটে গেছে, তো আপনাদের একটু মিউজিক প্লে করে আমি দেখানোর চেষ্টা করব যে স্পিকারের বা বক্সের সাউন্ডটা টুইটার কেটে গেলে কেমন আসে। তো আমি একটা মিউজিক প্লে করছি, আপনারা খেয়াল করে শুনলে বুঝতে পারবেন। অলরেডি আমি মিউজিকটা প্লে করে দিয়েছি, আপনারা হয়তো কিছুটা শুনতে পারছেন। তো আমি আর একটু কাছের থেকে নিয়ে আপনাদের দেখাবো যে এটা টুইটার কেটে গেলে কেমন সাউন্ড আসে। তো আপনারা শুনতে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিওর অংশটা বা ভিডিওটা। তো আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করেছি যে স্পিকার বা বক্সের টুইটার কেটে গেলে কেমন সাউন্ড আসে। আমরা এটা পরিবর্তন করব, আর পরিবর্তন করার পরে আমি আবারও প্লে করে দেখাবো মিউজিক। টুইটার ঠিক থাকলে বা সঠিক থাকলে মিউজিকের সাউন্ডটা কেমন আসে। তো আসুন বন্ধুরা, আমরা দেরি না করি এবং কাজটা শুরু করি। আমরা প্রথমে বক্সটি খুলব, বক্সের যে কাভার আছে, এরপরে আমরা সামনে জালিটা খুলব, তারপর আমরা টুইটারটা খুলব। তো আসুন আমরা ভিডিওটি দেখি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে আমি সমস্ত নাটগুলো খুলে ফেলেছি। এবার আমি এই টুইটারটি উপরে তুলব এবং আপনাদের প্রথমে ম্যাগনেটটা দেখাবো, এরপরে আমি আস্তে আস্তে খুলে কিভাবে কয়েলটি পরিবর্তন করতে হয় আমি সেটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এবার এই কানেকশানটি খুলবো, এরপর আমরা কভারটি খুলবো। তিনটা নাট আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে, এখানে। আমাদের এই তিনটা নাট খুলতে হবে। তারপর আমরা দেখব যে কি করে কয়েলটি পাল্টাই। তো দেখুন বন্ধুরা আমার ভিডিওটি এবং সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম স্টেপের কভারটি খোলা হয়ে গেছে। এরপর আমরা খোলার পরে দুটো কানেকশান আছে, কানেকশান দুটি আমরা খুলবো এবং আমরা প্রথমে মিটার দিয়ে একটু মাপ দিয়ে দেখব যে আসলে কয়েলটা কেটে গেছে না ঠিকঠাক আছে। আমাদের কোরসেও সমস্যা থাকতে পারে, তো আমরা আগে কয়েলটা মাপ দিব, এরপরে আমরা কোরসের দিকে যাব যদি কয়েল ঠিক থাকে। আর যদি না থাকে, আর যদি কয়েল কেটে যায় তাহলে আমাদের বুঝতে হবে কোরস আমাদের ঠিক আছে, কয়েলটাই শুধু পরিবর্তন করতে হবে। তো আসুন বন্ধুরা আগে আমরা মিটার দিয়ে মাপ দিই, তারপরে আমরা দেখি কি প্রবলেম আছে। আমাদের মিটারে কোনো কানেকশান শো করেনি, তাহলে আমরা বুঝতে পেরেছি কয়েলটা কেটে গেছে। এবার ড্রাইভার দিয়ে আমরা এই কানেকশান দুটো খুলবো, এরপরে কয়েলটি আমরা খুলবো, খুলে একটা নতুন কয়েল আমরা এখানে লাগাবো। লাগানোর পরে আমরা আবার মিউজিক প্লে করে দেখব যে কি অবস্থা, আমাদের টুইটারটি আগের অবস্থানে ফিরে আসে কি না। আমি টুইটারের নাটগুলো সব খুলে নিয়েছি। এবার আমি উপর দিক খুলতেই দেখবেন যে কি অবস্থা আছে। হুম দেখেন, আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। টুইটারটি একেবারে, টুইটারের কয়েল একেবারে গলাটা ছেড়ে দিয়েছে, দেখতেই পারছেন। একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
কয়েল এই যে যে ফ্রেম আছে four four X T tweeter, এটা বলে চার ইঞ্চি ভয়েস কয়েল টুইটারের। তো এটা যে আঠা দিয়ে যে কয়েলটি ফ্রেমের সাথে আটকানো ছিল তা একেবারে খুলে গেছে। কয়েল কিন্তু পুড়েনি, টুইটার গলা থেকে বা ফ্রেমের থেকে খুলে ছিঁড়ে গেছে, এমনি কিন্তু কাটেনি বা পুড়েনি। এটা আঠা খুলে যাওয়াতে এটা নষ্ট হয়ে গেছে। তো আমাদের এই টুইটারের কয়েলটি আর কোনো কাজে আসবে না। তো আমরা একটা নতুন টুইটারের কয়েল আনবো এবং এনে এখানে আমরা লাগাবো। তো একবার তো আপনারা অবশ্যই যখন নতুন কয়েল দিয়ে আপনারা বসাবেন, দেখবেন যেন কয়েলটি বসানোর সময় পাশে কোথাও ঘষা না লাগে। এটা যত ক্লিয়ার থাকবে এবং ইজি থাকবে ততটাই আপনার সাউন্ড মিষ্টি দেবে বা খুব ভালো পরিষ্কার সাউন্ড আসবে। এটাকে আপনি অবশ্যই একটু পরিষ্কার করে নেবেন কাগজ দিয়ে বা ব্রাশ দিয়ে, কারণ এর ভিতরে ময়লা ঢুকে আছে। এই ময়লাটা যদি থেকে যায় অনেক সময় কয়েলে ভালো কাজ করে না, কয়েল সাইডে ঘষা লাগে। আর আপনারা যখন কয়েলটি লাগাবেন তখন অবশ্যই খেয়াল করে রাখবেন কয়েলটা বসানোর সময় যে পাশে যেন ঘষা না খায়, ঘষা খেলে সাউন্ডের কোয়ালিটি ঠিক থাকবে না। তো আমরা প্রথমে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব, এরপরে নতুন কয়েলটি বসাবো। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নতুন কয়েল। কয়েলটি খুলবো এবং এখানে লাগাবো। এবং লাগানোর সময় আবারও বারবার একই কথা বলছি, যেহেতু আমার এই চ্যানেলটি অনেক নতুন নতুন মানুষে দেখছে, অনেক নতুন সাউন্ড সিস্টেমের ভাইরা দেখছে, অনেকে যারা জানেন না কয়েলটি কীভাবে বসাতে হবে। তো আর যারা জানেন বা পারেন তাদের ধন্যবাদ। আপনারা চাইলে আপনাদের ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারাই আছে না কেন তাদের একটু শিখিয়ে পড়িয়ে নেবেন, কারণ কাজ জানলে খুব সহজ আর না জানলে অত্যন্ত কঠিন। তাই আমি বলবো যারা জানেন না তারা শিখে নেবেন, আর যারা জানেন তারা একটু শিখাবেন। তো দেখতে পাচ্ছেন নতুন কয়েল। তো কয়েলটি বসানোর সময় বারে বারে বলছি যেন ঘষা না খায়, ঘষা খেলে কিন্তু কয়েলটি একেবারে নষ্ট হয়ে যাবে। আমার এই কয়েলটি এক বিন্দু ঘষা খাচ্ছে না, একেবারে পারফেক্ট এবং সঠিকভাবে সঠিক জায়গায় বসে গেছে। তো কয়েলটি বসানোর পরে আপনারা আবার পুনরায় এই নাটগুলি টাইট দিয়ে দেবেন এবং অতিরিক্ত টাইট দিতে যাবেন না, যেহেতু পাশে ফ্রেমটা প্লাস্টিকের। নাটগুলো টাইট দেবেন খুব হিসেব করে, একেবারে সেম সেম থেকে একটু বেশি আপনার টাইট দিতে পারেন।
সেমের থেকে একটু বেশি টাইট দিতে হবে, যেহেতু বক্সটা যখন আপনার মিউজিক চলবে বক্সে তখন বক্সটি ভাইব্রেশন করে বা কাঁপাকাঁপি করে, নাটগুলো খুলে পড়ে না যায় ভিতরে, সেদিকটাও আপনার খেয়াল রাখতে হবে। যদি একেবারে সেম সেম দিয়ে দেন তাহলে কেননা নাটগুলো খুলে পড়ে যেতে পারে। তাই আমি বলবো সেমের থেকে একটু বেশি টাইট দেবেন, আবার অতিরিক্ত টাইট দিলে আপনার প্লাস্টিকের ফ্রেমটি ভেঙে যেতে পারে। তো প্রথমে হাত দিয়ে আমি যেভাবে লাগাচ্ছি সমস্ত নাটগুলো একটু আস্তে আস্তে ধরাবেন এবং এরপরে আপনি আপনার কাজের সুবিধার্থে একটি ড্রাইভার ব্যবহার করবেন এবং ড্রাইভারটি যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই মাথায় খেয়াল রাখবেন যেন আপনার ড্রাইভার স্লিপ করে এই এই যে সাদা যে গোল অংশটা দেখতে পাচ্ছেন এখানে যেন চাপ না লাগে, চাপ লেগে ছিঁড়ে যেতে পারে এবং ছিঁড়ে গেলে কোনো কাজেই আসবে না। আপনার এই টুইটারটি বেশ মূল্যবান, বিভিন্ন রকম দাম আছে, সাতশো, আটশো, এক হাজার, বারোশো, বিভিন্ন রকম রেটের আছে। আমার এটা অনেক বেশি দামের না, অনেক কম দামেরও না, নশো, সাড়ে আটশো এরকম পড়েছে। আবার এই কয়েলেরই বেশ কিছু দাম আছে, বারোশো পনেরোশো টাকাও দাম আছে, অনেক দামি কয়েল। যদিও আমি অত দামিটা লাগাইনি। আপনারা যখন টাইট দেবেন অবশ্যই হিসেব করে টাইট দেবেন যেন সাইডে স্লিপ করে পড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন অবশেষে আমার প্রত্যেকটি নাট টাইট হয়ে গেল। এবার আমি কভারটি লাগাবো। এখানে লাগানোর সময় দেখতে পারবেন একটা লাল এবং একটা কালো, এবং কভারে একটা লাল একটা কালো তার আছে। আপনারা এই সিম্বলটা দেখে ঠিকঠাকভাবে আপনারা লাগানোর চেষ্টা করবেন। আমার সেই কভারের নাট দুটিও লাগানো হয়ে গেল। এরপরে আমরা কভারটি আস্তে আস্তে এলেঙ্কি রেঞ্জ দিয়ে আমরা টাইট দিয়ে নেব। এবং এই এলেঙ্কি নাটগুলো আপনারা যখন টাইট দেবেন তখন হিসেব করে টাইট দেবেন যেন অতিরিক্ত টাইট হয়ে এই প্লাস্টিকের কভারটি ফেটে না যায় বা ভেঙে না যায়। এটা আমার জানা মতে আলাদা কিনতে পাওয়া যায় না, আমি এখনও পাইনি বা আমার এখনও লাগেনি, সামনেও পড়েনি। তো আমার কাজটি শেষ হয়ে গেল। এরপরে আমরা সেই তার দুটি আমি লাগাবো।
এরপরে আমি আপনাদের সেই মিউজিকটা আবারও প্লে করে আমি শোনানোর চেষ্টা করব যে সাউন্ডের কোয়ালিটি কেমন আসতেছে বা দিচ্ছে। টুইটারের কয়েলটি লাগানো হয়ে গেল। এবার আমি এটা ঢুকাবো। ঢুকানোর পরে আপনাদের এই অবস্থায়, খোলা অবস্থায় আমি মিউজিক প্লে করে আপনাদের দেখাবো যে প্রথম দিকে সাউন্ডটা কেমন ছিল আর এখন লাগানোর পরে সাউন্ডের অবস্থান কি আছে। বন্ধুরা, আমি মিউজিক প্লে করে নিয়েছি, আপনারা হয়তো আস্তে আস্তে শুনতে পারছেন। তো আমি একটু টুইটারের কাছে আমার মাইক্রোফোনটি নিয়ে যাব এবং আপনাদের শোনানোর চেষ্টা করব যে কত সুন্দর একটি মিষ্টি সাউন্ড টুইটার থেকে আসছে। আপনাদের সেই সাউন্ডটি শোনালাম, কেমন মিষ্টি বা ক্লিয়ার সাউন্ড আসছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে ভাই আর কেমন কি ভিডিও আমরা দেখব। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে বা আপনাদের রুচি মতো আরও কিছু ভিডিও উপহার দিতে। তো আসুন বন্ধুরা, এবার আমরা নাটগুলি লাগাই। টুইটারের যে ফ্রেম, ফ্রেমের নাটগুলি লাগাবো এবং আবারও কভারের বা উপরে যে ঝালি, ঝালির নাটগুলো দিয়ে দেবো। এরপর আমরা বক্সটি আবার সোজা করে নিব। তো আসুন বন্ধুরা, আমরা প্রথমে নাটগুলি লাগাই। অবশেষে দেখতেই পেরেছেন যে আমি টুইটারের ফ্রেমে সমস্ত নাটগুলি লাগিয়ে দিলাম। বক্সের উপরের ঝালিটা আমরা লাগাবো। তো আসুন বন্ধুরা, আমরা এখন বক্সের ঝালিটি লাগাই।
আপনারা দেখতে পেরেছেন আমি সেই টুইটারের কয়েল পরিবর্তন করার করেছি এবং আপনাদের আমি সাউন্ডটি প্লে করে দেখিয়েছি কেমন সাউন্ড আসে এবং তারপরে লাগানোর পদ্ধতিটা আমি দেখিয়েছি খুব সহজে কি করে একটি বক্সের আপনি টুইটারে কয়েল পরিবর্তন করবেন। আমি শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং একেবারে লাস্টে বা শেষে বক্সের ঝালিটিও আপনাদের লাগিয়ে দেখালাম যে কি করে আপনারা এই কাজগুলো করবেন নিজে হাতে, কোনো মিস্ত্রি বা মেকার না ডেকে। আপনি আপনার বক্সের কাজটি নিজেই করে নিতে পারেন। এরকম ছোট ছোট টিউটোরিয়াল আমি দেওয়ার চেষ্টা করব এবং আপনি বলবেন কি কি টিউটোরিয়াল বা কি কি ভিডিও আপনারা দেখবেন, কি কি ভিডিও দেখতে আপনাদের খুব পছন্দ, কি ভিডিও দেখলে আপনাদের উপকার হবে। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে সেই সব ভিডিওগুলি আপনাদের উপহার দিতে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।